আমার না খুব লজ্জা হচ্ছে আজকাল, জানেন তো। যত লজ্জা হচ্ছে তত যেন মনে হচ্ছে যে গুটিয়ে যাই, যে কথা কোনোদিন আমার মনে হয়নি। কেন লজ্জা হচ্ছে? মহিলাদের তো রেপ টেপ করে একবারে উন্মুক্ত করে দেয়া হচ্ছে, তারপরে যার উপর সবাই তাকিয়ে আছে, চিফ মিনিস্টার, তিনি একজন মহিলা, তিনি কি করছেন, কাদের প্রোটেকশন দিচ্ছেন? তিনি না হোক বায়োলজিক্যাল মাদার নন, কিন্তু সবাই তো তার সন্তান। এইখানেই তো মজা, মহিলাদের কাছে সবাই সন্তান স্বরূপ। এই যে ছাত্র সমাজ নিয়ে কত কথা হচ্ছে, চোর, গুন্ডা, খুনি, বদমাইশ, রেপিস্ট, তারপরে এই সমস্ত পাহাড় প্রমাণ টাকা, এই সব কিছুকে উনি মদত দিচ্ছেন। শুধু মদত নয়, এদের প্রোটেকশন দিচ্ছেন। ভিকটিমকে প্রোটেকশন নয়, প্রোটেকশন দিচ্ছেন যে ধর্ষক তাকে। আমার খুব লজ্জা হচ্ছে ভাবতে। আমার তো মনে হচ্ছে উনি সমগ্র নারী জাতির লজ্জায় পরিণত হয়েছেন। কেউ যখন চাইছেন না, নিজের সম্মান রেখে পদত্যাগ করুন না, তাতে তো সম্মানটুকু বজায় থাকবে।